জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতায় ছটি পদক জয় করল ময়নাগুড়ির হঠাৎ কলোনি প্রশিক্ষণ কেন্দ্রের ছয় প্রতিযোগী। জানা গিয়েছে, হাওড়ার বালিতে গত 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হয় জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতা। সেখানে জলপাইগুড়ি জেলা যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে ময়নাগুড়ি হঠাৎ কলোনি এলাকার প্রশিক্ষণ কেন্দ্র থেকে ছজন ছাত্রছাত্রী অংশ নেন। সেই জাতীয় স্তরের প্রতিযোগিতায় বিশ্বজিৎ রায় সোনা, সুদীপ্ত রায় এবং অমৃত রায় সিলভার এবং রিমি সরকার, তাজিমা বেগম এবং মানসী তরফদার ব্রোঞ্জ পদক জয় করে। সোমবার তারা বাড়ি ফেরেন। তাদের এই সাফল্যে তাদের উৎসাহ দেন স্থানীয় পঞ্চায়েত সদস্য।
আমার নাম কাশী দেবনাথ।
এই যে আপনার কিছু স্টুডেন্ট খেলতে গিয়েছিল, পদক জয় করেছে, কোথায় খেলা ছিল, কি পদক জয় করেছে, কতজন গিয়েছিল, বিস্তারিত যদি বলেন।
আমাদের এখান থেকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আমাদের ছজন পার্টিসিপেট করে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে। ওটা হাওড়া বালিতে ওই রবীন্দ্র ভবনে হয়। তো ছজনের মধ্যে একটা গোল্ড, দুইটা সিলভার আর বাকিরা হচ্ছে সব ব্রোঞ্জ।
এটা কবে হয়েছিল?
এটা হচ্ছে 29 তারিখ।
আপনাদের মানে কোথা থেকে খেলতে গিয়েছিল?
আমরা গিয়েছিলাম আমাদের এই ময়নাগুড়ি হঠাৎ কলোনি মাঠ থেকে।
মানে এখানে কি আপনি প্রশিক্ষণ দিতেন?
হ্যাঁ, এখানে প্রশিক্ষণ দেওয়া হয়।
ছয়জনই গিয়েছিল?
ছজনে গিয়েছে, ছজনেই পজিশন পায়। একজন গোল্ড, দুজন আর বাকিরা হচ্ছে ব্রোঞ্জ।
সিলভার এবং তিনটে ব্রোঞ্জ।